দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আর Diomond Harbar Loksabha নির্বাচনে কে জিতবে, আর এই নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে Diomond Harbar Loksabha কেন্দ্রের পুরো বিচিত্র অবস্থা, তাদের রাজনৈতিক কোন দল রাজনৈতিকগতভাবে শক্তিশালী, সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। কিন্তু একটা বিষয় মিডিয়ায় চর্চায় উঠে এসেছে, Diomond Harbar কেন্দ্রে নওশাদ সিদ্দিকী তিনি প্রার্থী হবেন বলেছেন, আর তিনি যদি প্রার্থী হন তাহলে কি হবে? মিডিয়া এমনভাবে প্রচার করছে Diomond Harbar Loksabha কেন্দ্রে নওশাদ সিদ্দিকী তিনি জিতবেন। বাস্তব কতটা সত্য? সত্যি কি নওশাদ সিদ্দিকী সেখানে জিততে পারবে? নওশাদ সিদ্দিকীর দল ISF কি ততটা শক্তি রয়েছে Diomond Harbar Loksabha কেন্দ্রে? এ নিয়েই আজকে আলোচনা করব। তবে তার আগে একটা বিষয় জানিয়ে রাখি, সূত্র মারফত খবর, Diomond Harbar Loksabha কেন্দ্রের BJP প্রার্থী হচ্ছেন দিলীপ ঘোষ, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সেকেন্ড ইন কমান্ড, সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো সেখানকার এমপি, তিনিই প্রার্থী হবেন। আর পাশাপাশি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও Diomond Harbar Loksabha কেন্দ্রে প্রার্থী হবেন বলে ঘোষণা করেছেন। আর এ নিয়ে মিডিয়া একটা চর্চার কেন্দ্রবিন্দু হচ্ছে। নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই বলেই ফেলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে পাঠাবেন, মানে হারাবেন, এই শপথ তিনি দিয়েছেন। কিন্তু তিনি কি আদৌ সেটা পারবেন? হাজারো প্রশ্ন রয়েছে। কেন বলছি এই প্রশ্ন? চলুন আজ সেই তারই পরিসংখ্যান দেব। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার এগারো জনগণনা অনুযায়ী Diomond Harbar Loksabha কেন্দ্রে মোট ভোটার হচ্ছে সতেরো লাখ আঠেরো হাজার চারশো চুয়ান্ন। মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে ছ লাখ তেষট্টি হাজার তিনশো তেইশ এবং এসসি ভোটারের সংখ্যা হচ্ছে তিন লাখ চুয়ান্ন হাজার দুটো। অর্থাৎ টোটাল Diomond Harbar Loksabha কেন্দ্রের মধ্যে টোটাল মুসলিম ভোটের শতাংশ হচ্ছে আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ। অর্থাৎ একশো জনের মধ্যে আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ হচ্ছে মুসলিম ভোটার। এই মুসলিম ভোটারের উপর ক্যালকুলেশন করে নওশাদ সিদ্দিকীর জয় পরাজয় অনেকে নিশ্চিত করতে চাইছে। বাস্তব তথ্য আরও দেব। এই ডায়মন্ড হারবারের মধ্যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে Diomond Harbar, তার মধ্যে রয়েছেন ফলতা, তার মধ্যে রয়েছে মহেশতলা, তার মধ্যে রয়েছে আপনার বজবজ, তার মধ্যে রয়েছে বিষ্ণুপুর, তার মধ্যে রয়েছে সাতগাছিয়া, তার মধ্যে রয়েছে মেটিয়াবুরুজ।
এই যত লোক বিধানসভার কথা আপনাদেরকে বললাম, সবচেয়ে বেশি মুসলিম রয়েছে মেটিয়া বুরুজ ওই বিধানসভা কেন্দ্রে। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী এবং দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুযায়ী সেখানকার ভোটার সংখ্যা টোটাল দু লাখ তেত্রিশ হাজার ছশো ছত্রিশ জন এবং মুসলিম ভোটারের সংখ্যা সেখানে এক লাখ একষট্টি হাজার ছশো ছিয়াত্তর জন, অর্থাৎ টোটাল ভোটারের ঊনসত্তর দশমিক দুই শতাংশ হচ্ছে মেটিয়া বুরুজে মুসলিম ভোটার। সবচেয়ে বেশি মুসলিম ভোটার রয়েছে মেটিয়া বুরুজ, অর্থাৎ সেখানে প্রায় সত্তর শতাংশের কাছাকাছি। কিন্তু দু হাজার একুশ বিধানসভার নির্বাচনের নিরিখে আমরা যদি দেখি, সেখানে ISF একটি প্রার্থী দিয়েছিল। এই যে Diomond Harbar Loksabha কেন্দ্রের মধ্যে মোট যে সাতটি বিধানসভা রয়েছে, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যে সংযুক্ত মোর্চার জোট হয়েছিল তার মধ্যে মাত্র একটি আসনে ISF প্রার্থী দিয়েছিল এই সাতটার মধ্যে, সেটি হচ্ছে মেটিয়া বুরুজ, যেখানে আমি বলেছি মুসলিম শতাংশ হচ্ছে উনসত্তর দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ প্রায় সত্তর শতাংশের কাছাকাছি এক লাখ একষট্টি হাজার ছশো ছিয়াত্তরটি মুসলিম ভোট রয়েছে। সেখানে মাত্র ISF ভোট পেয়েছিল, ISF এর নুরুজ্জামান প্রার্থী হয়েছিল, যার ভোট সংখ্যা হচ্ছে সাত হাজার তিনশো উননব্বই, অর্থাৎ three point seventy six percent, তিন দশমিক ছিয়াত্তর শতাংশ ভোট পেয়েছিল, মানে সবচেয়ে কম ভোট। যেখানে BJP ভোট পেয়েছিল একত্রিশ হাজার চারশো বাষট্টি, আর সেখানে ISF যে পার্টি থেকে দাঁড়িয়েছিল, ISF তো তার নিজস্ব পার্টি থেকে দাঁড়ায়নি, রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টি হচ্ছে আর এস এমপি যে পার্টি থেকে দাঁড়িয়েছিল, সবচেয়ে কম ভোট পেয়েছিল সাত হাজার তিনশো উননব্বইটি। ডায়মন্ড হারবারের যে সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি মুসলিম রয়েছে যে বিধানসভায়, সেই মেটিয়া বুরুজে ISF প্রার্থী দিয়েছিল এবং ISF সেখানে মাত্র সাত হাজারের সামথিং কিছু বেশি ভোট পেয়েছিল, দশ হাজারও ভোট পায়নি। ফলে এই ভোটের উপর নির্ভর করে কি নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়াবেন? আর যদি তাই হয় তাহলে তো রেজাল্ট একেবারে জিরো হবে। এবার এটা হচ্ছে আমি বিধানসভার পরিসংখ্যান দিলাম। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যেখানে আমরা দেখেছি যে রেজাল্ট হয়েছিল, যে রিপোর্ট হয়েছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে, সেখানে তিনটে প্রার্থী ছিল, BJP, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তিনি ভোট পেয়েছিলেন সাত লক্ষ নব্বই হাজার সাতশো পঁচিশটি, অর্থাৎ মোট ভোটারের যে যে ভোট পড়েছিল একাশি দশমিক নয় শতাংশ, তার মধ্যে ভোট পেয়েছিলেন ছাপ্পান্ন দশমিক আট শতাংশ ভোট পেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে।
দ্বিতীয় হয়েছিল BJP র প্রার্থী নীলাঞ্জন রয়। নীলাঞ্জন রয় তিনি ভোট পেয়েছিলেন চার লাখ সত্তর হাজার সাতচল্লিশটি এবং ডক্টর ফুয়াদ হালিম তিনি ভোট পেয়েছিলেন মোট তিরানব্বই হাজার আটশো তেত্রিশ, অর্থাৎ ছয় দশমিক সাত শতাংশ ফুয়াদ হালিম ভোট পেয়েছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে। অর্থাৎ আমরা দেখেছি ডায়মন্ড হারবারের মোট পোলিং বুথ হচ্ছে এক হাজার নশো বারোটি যেখানে ভোট হয়, এবং দু হাজার একুশে সেটা বেড়েছে এবং দু হাজার চব্বিশে আরও হচ্ছে পোলিং বুথের সংখ্যা বাড়বে। যেমন বুথ সংখ্যা যেহেতু বাড়ছে মানে পোলিং বুথ সংখ্যা বাড়বে। আমরা যে রিপোর্টটা আপনাদেরকে দিচ্ছি এটা দু হাজার উনিশের রিপোর্ট। তো এক হাজার নশো বারোটি যে বুথ রয়েছে যেখানে ভোট হয়, পোলিং বুথ যেখানে ভোট কেন্দ্র, বুথ যে পোলিং এজেন্ট লাগে, নওশাদ সিদ্দিকীর যে দল ISF এখনো পর্যন্ত এই পোলিং বুথ এ এজেন্ট হবার মতো যে সাংগঠনিক দরকার সে এখনো কিছুই নেই। এবার আমি আপনাদেরকে জানাই, এই যে সাতটি বিধানসভা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে, এই সাতটি বিধানসভার মধ্যে একশো শতাংশ বুথে লোক রয়েছে তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে ছিয়াত্তর দশমিক চার শতাংশ বুথে অ্যাক্টিভ মেম্বার রয়েছে BJP র। ঠিক সেখানে যদি আমরা দেখি এক শতাংশেরও বেশি বুথে ISF এর কোনো বুথ কমিটি নেই, এক শতাংশেরও বেশি বুথ নেই। যেখানে একশো শতাংশ বুথে তৃণমূল কংগ্রেস, বাহাত্তর শতাংশের বেশি বুথে যেখানে BJP, সেখানে এক শতাংশের বেশি বুথে ISF এর বুথ কমিটি নেই। এটা তো আমি দিলাম দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের রেজাল্ট। দু হাজার উনিশে তখন ISF পার্টি ছিল না, দু হাজার একুশে এসছে। দু হাজার একুশের আমি একটা পরিসংখ্যান দিই। ডায়মন্ড হারবার বিধানসভা দু হাজার একুশ জনগণ একুশের যে ভোটার তালিকা, ভোটার লিস্টের তালিকা, সেই অনুযায়ী ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে টোটাল ভোটার হচ্ছে দু লাখ একচল্লিশ হাজার ছশো উনআশিটি। তার মধ্যে হচ্ছে মুসলিম ভোটার হচ্ছে পঁচানব্বই হাজার চারশো তেষট্টিটি, অর্থাৎ উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। এবং এসসি ভোটার হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো পঁচানব্বইটি, অর্থাৎ কুড়ি দশমিক উনিশ শতাংশ। অর্থাৎ টোটাল ভোটারের উনচল্লিশ শতাংশের বেশি, সাড়ে উনচল্লিশ শতাংশ হচ্ছে মুসলিম ভোটার। কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট যদি আমরা দেখি, ডায়মন্ড হারবার বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুযায়ী আটানব্বই হাজার চারশো আটাত্তরটি, অর্থাৎ তেতাল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েছে ডায়মন্ড হারবার বিধানসভায় তৃণমূলের পান্নালাল হালদার। অন্যদিকে BJP র দীপক কুমার হালদার পেয়েছে একাশি হাজার চারশো বিরাশিটি ভোট।
তিনি পেয়েছেন ছত্রিশ দশমিক ষোলো শতাংশ ভোট। আমরা যদি অন্যদিকে দেখি, সিপিআইএম এর প্রার্থী হয়েছিল প্রতীকুর রহমান, প্রতীকুর রহমান ভোট পেয়েছিল আটত্রিশ হাজার সাতশো উনিশটি, অর্থাৎ সতেরো দশমিক আঠেরো শতাংশ। এটা হচ্ছে ডায়মন্ড হারবার বিধানসভার ফল। দু হাজার একুশ যে নির্বাচন হয়েছিল সেই সেই নির্বাচন অনুযায়ী এবং সে দু হাজার একুশের ভোটার লিস্ট অনুযায়ী ফলতা বিধানসভার মোট ভোটার হচ্ছে দু লাখ পঁচিশ হাজার সাতশো তেষট্টিটি এবং তার মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আটষট্টি হাজার চারশো ছয়, অর্থাৎ তিরিশ দশমিক তিন শতাংশ। এসসি ভোটার হচ্ছে সাতান্ন হাজার নশো একত্রিশটি, অর্থাৎ পঁচিশ দশমিক ছেষট্টি শতাংশ। এবং সেখানে আমরা যদি দেখি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের যে রেজাল্ট, সেই অনুযায়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী শঙ্কর কুমার নস্কর তিনি পেয়েছিলেন এক লাখ সতেরো হাজার একশো উনআশিটি, অর্থাৎ ছাপ্পান্ন দশমিক ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। BJP র বিধান পাউরি তিনি ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার চারশো পাঁচটি, অর্থাৎ ছত্রিশ দশমিক পঁচাত্তর শতাংশ ভোট পেয়েছিল। এবং কংগ্রেসের আব্দুর রাজ্জাক মোল্লা তিনি ভোট পেয়েছিলেন সাত হাজার চারশো বাহান্নটি, অর্থাৎ তিন দশমিক উনষাট শতাংশ। অর্থাৎ এখানেও তারপরে আমি আপনার সাতগাছিয়ার যে দু হাজার একুশ ভোটার লিস্ট অনুযায়ী ভোটার সংখ্যা হচ্ছে দু লক্ষ আটান্ন হাজার পাঁচশো একানব্বইটি, মুসলিম ভোটার রয়েছে এর মধ্যে ছিয়াশি হাজার আটশো সাতাশিটি, অর্থাৎ তেত্রিশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ তেত্রিশ দশমিক ছয় শতাংশ হচ্ছে সাতগাছিয়া মুসলিম ভোটার। এসসি ভোটার হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো চব্বিশটি, অর্থাৎ ষোলো দশমিক উনত্রিশ শতাংশ। এবং সাতগাছিয়ার যদি আমরা বিধানসভার রেজাল্ট দেখি, সেখানে দেখবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিল মোহন চন্দ্র নস্কর, সে পেয়েছিল এক লাখ আঠারো হাজার ছশো পঁয়ত্রিশটি, অর্থাৎ পঞ্চাশ দশমিক সাঁইত্রিশ শতাংশ। চন্দন পাল যিনি BJP র প্রার্থী হয়েছিলেন তিনি পঁচানব্বই হাজার তিনশো সতেরোটি, অর্থাৎ চল্লিশ দশমিক সাতচল্লিশ শতাংশ। এবং গৌতম পাল যিনি সিপিএম এর প্রার্থী হয়েছিলেন ষোলো হাজার দুশো কুড়ি, ছয় দশমিক উননব্বই শতাংশ ভোট পেয়েছিলেন। বিষ্ণুপুর আমরা যদি দেখি দু হাজার একুশ ভোটার লিস্ট অনুযায়ী বিষ্ণুপুরের মোট ভোটারের সংখ্যা দু লাখ চৌষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশটি এবং সেখানে মুসলিম ভোটার হচ্ছে একাশি হাজার দুশো পনেরো, অর্থাৎ তিরিশ দশমিক সাত শতাংশ। এসসি ভোটার হচ্ছে এক লাখ ষোলো হাজার পাঁচশো বত্রিশ, অর্থাৎ চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র, এটা কিন্তু এসসি রিজার্ভেশন, তো সেখানে টোটাল ভোটের শতাংশ আমরা দেখলাম। বিষ্ণুপুর বিধানসভা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের যদি ফলাফল দেখি, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন যিনি দিলীপ মণ্ডল এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো নটি, অর্থাৎ সাতান্ন দশমিক সাতচল্লিশ শতাংশ।
অগ্নিশ্বর নস্কর BJP র প্রার্থী ছিলেন, তিনি সাতাত্তর হাজার ছশো সাতাত্তরটি সাতাত্তর হাজার ছশো সাতাত্তরটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ বত্রিশ দশমিক সাত শতাংশ। ঝুমা কয়েল যিনি সিপিএম এর প্রার্থী ছিলেন, তিনি সতেরো হাজার নশো পঁচানব্বইটি ভোট পেয়েছিলেন, সাত দশমিক আটান্ন শতাংশ। এবং আমরা যদি মহেশতলা দেখি, মহেশতলার মোট ভোটারের সংখ্যা হচ্ছে দু লাখ বাহান্ন হাজার সাতশো ষাটটি, সেখানে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আটাত্তর হাজার ছশো আটটি, অর্থাৎ একত্রিশ দশমিক এক শতাংশ। এবং এসসি ভোটারের সংখ্যা হচ্ছে আটত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ, অর্থাৎ পনেরো দশমিক চোদ্দ শতাংশ। কিন্তু মহেশতলা বিধানসভা নির্বাচনের যে ফলাফল দু হাজার একুশ, সেখানে আমরা যদি দেখি দুলাল চন্দ্র দাস তিনি পেয়েছিলেন এক লাখ চব্বিশ হাজার আটটি ভোট, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, অর্থাৎ ছাপ্পান্ন দশমিক আটত্রিশ শতাংশ তিনি ভোট পেয়েছিলেন। উমেশ দাস BJP র প্রার্থী যিনি ছিলেন, ছেষট্টি হাজার উনষাটটি তিনি ভোট পেয়েছিলেন, অর্থাৎ তিরিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়েছিলেন। প্রভাত চৌধুরী যিনি সিপিএম এর প্রার্থী ছিলেন, তিনি পঁচিশ হাজার দুশো ছিয়াত্তরটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ এগারো দশমিক পাঁচ শতাংশ ভোট। ঠিক এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়। বজবজ আমরা যদি দেখি, বজবজে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের যে ভোটার লিস্ট তালিকা অনুযায়ী ভোটার হচ্ছে দু লাখ একচল্লিশ হাজার চারশো একাশিটি, সেখানে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে নব্বই হাজার বাহাত্তরটি, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ। এসসি ভোটারের সংখ্যা হচ্ছে একচল্লিশ হাজার আটশো পঁচিশটি, অর্থাৎ সতেরো দশমিক বত্রিশ শতাংশ। আর যদি আমরা বিধানসভা নির্বাচনের ফলাফল দেখি, সেখানেও তৃণমূল কংগ্রেস জয়ী। অশোক অশোক কুমার দেব যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন এক লাখ বাইশ হাজার তিনশো সাতান্নটি এবং ছাপ্পান্ন দশমিক, অর্থাৎ যার শতাংশ হচ্ছে ছাপ্পান্ন দশমিক বত্রিশ শতাংশ। ডক্টর তরুণ কুমার দাস যিনি BJP র প্রার্থী হয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার ছশো তেতাল্লিশটি, অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ। এস কে মুজিবুর রহমান যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, তিনি দশ হাজার আটশো নটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ চার দশমিক নিরানব্বই শতাংশ। এবার আমরা সর্বশেষ যে রিপোর্টটা দেব, মেটিয়া বুরুজ। মেটিয়া বুরুজের যে রিপোর্ট, সবচেয়ে বেশি মুসলিম ভোটার রয়েছে, সেখানে মোট ভোটার হচ্ছে দু লাখ তেত্রিশ হাজার ছশো ছত্রিশটি, তার মধ্যে এক লাখ একষট্টি হাজার ছশো ছিয়াত্তরটি হচ্ছে মুসলিম ভোট, অর্থাৎ উনসত্তর দশমিক দুই শতাংশ। এবং এখানে এসসি ভোটার মাত্র সাত হাজার নশো কুড়ি, অর্থাৎ তিন দশমিক উনচল্লিশ শতাংশ। অর্থাৎ পুরো এখানে কে জিতবে পুরোটাই নির্ভর করছে মুসলিম ভোটারের উপর। এবং সেখানে এক লাখ একষট্টি হাজার ভোট। এবং এই বিধানসভায় কেন্দ্রে ISF প্রার্থী দিয়েছিল রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টির নামে সিম্বলে। তো এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আব্দুল খালেক মোল্লা তিনি ভোট পেয়েছিলেন এক লাখ একান্ন হাজার ছেষট্টিটি, অর্থাৎ মনে করা হচ্ছে যে পুরো মুসলিম ভোটের তিনি পঁচানব্বই শতাংশ ভোট, অর্থাৎ এক লাখ একষট্টি হাজারের মধ্যে এক লাখ একান্ন হাজার ছেষট্টি পার্সেন্ট ভোট তিনি কিন্তু তিনি একাই পেয়েছেন।
অর্থাৎ মুসলিম ভোটারের পুরো পঁচানব্বই শতাংশ ভোট তিনি পেয়েছিলেন। এবং রামজিৎ প্রসাদ, যিনি BJP র ভোট ভোটার ছিলেন, তিনি একত্রিশ হাজার চারশো বাষট্টিটি, অর্থাৎ ষোলো দশমিক এক শতাংশ ভোট পেয়েছিলেন। মজার বিষয় হচ্ছে এখানে ISF যে প্রার্থী দিয়েছিল তার নাম হচ্ছে নুরুজ্জামান। সেই নুরুজ্জামান ভোট পেয়েছিলেন মাত্র সাত হাজার তিনশো উননব্বইটি, যিনি আর এস এমপি অর্থাৎ রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টির সিম্বলে দাঁড়িয়েছিল ISF এর সমর্থনে। মোট তিনি ভোট পেয়েছিলেন তিন দশমিক ছিয়াত্তর শতাংশ, অর্থাৎ সবচেয়ে কম ভোট পেয়েছিলেন। অর্থাৎ সংযুক্ত মোর্চার Diomond Harbar Loksabha কেন্দ্রে যে সাতটি প্রার্থী হয়েছিল, সবচেয়ে কম ভোট পেয়েছে ISF এর প্রার্থী, সেটা হচ্ছে সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত এলাকায়। এখান থেকে পরিষ্কার যে সমগ্র মুসলিমরা যে ISF কে সমর্থন করছে বা নওশাদ সিদ্দিকীকে সমর্থন করছে এটাও কিন্তু নয়, এই দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের রেজাল্ট থেকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবার দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এই তিন বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন অনুযায়ী অনেকে বলতে পারেন অনেক কিছু চেঞ্জ হবে, কিন্তু আমি টোটাল যদি হিসাবটা আপনাদের কাছে দিই, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে সিপিএম, কংগ্রেস, ISF সব মিলিয়ে টোটাল ভোট পেয়েছে আপনার এক লাখ তেইশ হাজার আটশো ছাপ্পান্নটি, সাতটা বিধানসভা কেন্দ্র মিলে সিপিএম, কংগ্রেস এবং ISF, যেখানে কংগ্রেস চার, সিপিএম চারটে আসনে প্রার্থী দিয়েছিল, মহেশতলা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, সাতগাছিয়া, সব মিলে আটানব্বই হাজার দুশো ছয়টি ভোট পেয়েছে। কংগ্রেস বজবজ এবং ফলতা বিধানসভায় প্রার্থী দিয়েছিল, সেখানে আঠারো হাজার দুশো একষট্টিটি ভোট পেয়েছে দুটো বিধানসভা মিলে। আর ISF একটি আসনে প্রার্থী দিয়েছিল, সেটা হচ্ছে মেটিয়াবুরুজ, সেখানে সাত হাজার তিনশো উননব্বইটি ভোট পেয়েছে। অর্থাৎ টোটাল সিপিএম, কংগ্রেস এবং ISF মিলে এক লাখ তেইশ হাজার আটশো ছাপ্পান্নটি ভোট পেয়েছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে। BJP সেখানে ভোট পেয়েছে সাতটা বিধানসভার নিরিখে চার লাখ চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্নটি, অর্থাৎ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP সেকেন্ড পজিশন আবারও দু হাজার উনিশের পর। এখানে যে একটা মজার বিষয় হলো, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের থেকে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় BJP র ভোট মাইনাস হয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো একানব্বইটি। অন্যদিকে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের থেকে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের ভোট বেড়েছে সাতাত্তর হাজার সাতশো সাতটি, অর্থাৎ তৃণমূলের কিন্তু দু হাজার উনিশের পরে দু হাজার একুশেও ভোট বেড়েছে। এবং পঞ্চায়েতের যে সমীক্ষা, পঞ্চায়েতের যদি ভোটের রেজাল্ট দেখি, সেখানেও কিন্তু তৃণমূলের ভোট বেড়েছে। হয়তো অনেকে বলবেন পঞ্চায়েতে র্যাগিং হয়েছে, হ্যাঁ এটা হয়েছে, এটা বাস্তব কথা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, হয়েছে, বাস্তব, আমরা খালি চোখে দেখেছি। কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই র্যাগিংয়ের অভিযোগ ওঠেনি।
ফলে এই দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সেখানে তো জিতেছে, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সেখানেও তো জিতেছে। অর্থাৎ এই যে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ এবং দু হাজার তেইশ যে পঞ্চায়েতের রিপোর্ট, এই পঞ্চায়েতের রিপোর্ট দেখে সব দিক দিয়ে এগিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস, এবং সেখানে আকাশ পাতাল পার্থক্য। BJP র সেকেন্ড পজিশন থাকলেও তৃণমূল কংগ্রেস যেখানে আপনার ভোট পাচ্ছে, আমি যা রিপোর্ট, সেখানে ছাপ্পান্ন পঞ্চাশের উপরে ছাপ্পান্ন শতাংশ যেখানে ভোট পাচ্ছে, BJP সেখানে তেত্রিশ শতাংশ ভোট পাচ্ছে টোটাল। অর্থাৎ সেখানে BJP র থেকে প্রায় আপনার কুড়ি তেইশ শতাংশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। যেখানে আমরা যদি সংযুক্ত মোর্চা সিপিএম কংগ্রেস ISF কে টোটাল জোট ধরি, সে জোটের ক্ষেত্রেও কিন্তু আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেখানে টোটাল ভোটের পার্সেন্টেজ হচ্ছে ছয় দশমিক সাত শতাংশ। অর্থাৎ অভিষেককে যদি নওশাদ হারাতে চায় তাহলে নওশাদ সিদ্দিকীকে পঞ্চাশ শতাংশ ভোট গেইন করতে হবে। এবার দেখি যদি দিলীপ ঘোষ BJP র প্রার্থী হয়, ISF যদি নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী, তাহলে রেজাল্টটা কি হবে? এখন অনেকে বলবেন যে নওশাদ সিদ্দিকী তখন দু হাজার একুশ বিধানসভার সময় অত পরিচিত ছিল না, এটাও বাস্তব কথা। এবং দু হাজার বাইশে তো তিনি জেল খাটলেন, তারপরে মিডিয়ায় এখন এখন হাইপ দিচ্ছে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর এখন পরিচিতি বেড়েছে এবং সেক্ষেত্রে নওশাদ সিদ্দিকী একটা গেন করতে পারে। আমি ধরেই নিলাম যে কথাটা সত্য, বাস্তব, এটা একদম সত্য যে নওশাদ সিদ্দিকীর আগের থেকে অনেক পরিচিতি বেড়েছে। কিন্তু মিডিয়া বুরুজের যে গল্পটা দিলাম যে সবচেয়ে বেশি মুসলিম ভোট, যে তথ্যটা মিডিয়া বুরুজের যে তথ্যটা আপনাদেরকে দিলাম, সেখানে সবচেয়ে মুসলিম ভোট, সেখানে মাত্র তিন শতাংশের একটু বেশি ভোট পেয়েছে। তো সেখানে আমি ধরে নিলাম কুড়ি শতাংশ ভোটার ISF এ রয়েছে। সেই কুড়ি শতাংশ ভোটার বুথ পর্যন্ত নিয়ে যাওয়ার যে সংগঠন দরকার, সেই সংগঠন কিন্তু ISF এর নেই। ঠিক বজবজ, মহেশতলা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, ডায়মন্ড হারবার, প্রত্যেকটা জায়গায় আপনি যদি দেখেন বুথ, প্রত্যেকটা বুথ ওয়াইজ যে এক হাজার নশোর বেশি বুথ রয়েছে, সেই বুথে ISF এর কোনো বুথ কমিটি নেই। কয়েকটা জায়গায়, ন্যূনতম কয়েকটা জায়গায় আছে। এবার সেখানে ডায়মন্ড হারবার কিছু বিধানসভায় রয়েছে, মহেশতলায় কিছুটা রয়েছে, এই রকম। তাহলে সেখানে যে টোটাল বুথ কমিটি যেগুলো আছে সেখানে এক শতাংশেরও বেশি হবে না। যেখানে একশো শতাংশ অ্যাক্টিভ তৃণমূল কংগ্রেসের, বাহাত্তর শতাংশ অ্যাক্টিভ BJP র, সেখানে ISF এর এক শতাংশেরও বেশি নেই। ফলে ISF এর যে নওশাদ সিদ্দিকী যেখানে মিটিং মিছিলে যাচ্ছে, সেখানে বিরাট অংশের একটা লোক দেখা যাচ্ছে, জনগণের আছে। যতগুলোই জনগণ যাচ্ছে সেই ততগুলোই ভোট নওশাদ সিদ্দিকী পাবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। কারণ সিপিআইএম আমরা দেখেছি ব্রিগেডের লক্ষ লক্ষ জমায়েত করে, কিন্তু ভোটের বাক্স জিরো। কারণ ওই ভোটের বাক্স ভোট করানোর জন্য যে বুথ কমিটি থাকে, যে পোলিং এজেন্ট দরকার, সেই পোলিং এজেন্ট, বুথ কমিটি, সেখানে ভোট মানুষের কাছে প্রচার প্রসার, মানুষের কাছে পৌঁছে দেওয়া তাদের বার্তাগুলো, সেই কমিটি তাদের কাছে শক্তপোক্ত নেই। সিপিএমের মতো এত অর্গানাইজ সংগঠন, তাদের বুথ কমিটি তাদের বুথ কমিটি দুর্বল হওয়ার কারণে তারা কিন্তু ভোট বাক্সে প্রভাব ফেলতে পারছে না। ব্রিগেডের সমাবেশে লক্ষ লক্ষ যোগ করার পরেও সেক্ষেত্রে ISF একটি নতুন দল এবং তার এখন সাংগঠনিক পরিকাঠামো ঠিকঠাক নেই এবং তার বুথ কমিটি নেই, সে কীভাবে ভোটের বাক্সে প্রভাব ফেলতে পারে, এ নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন রয়েছে। পুরো পরিসংখ্যান আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা অবশ্যই আপনারাই বিচার করবেন কে জিতবে কে জিতবে না। আমি জাস্ট অবজার্ভ করলাম এবং তথ্য তুলে ধরলাম এবং পুরো ডেটা আপনাদের কাছ থেকে আপনাদের কাছে তুলে ধরলাম এবং এই ডেটা সংগ্রহ করে এমন প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের কি অবস্থান হতে চলেছে প্রতিদিন এক একটা বিধান এক একটা লোকসভা কেন্দ্রের আপডেট আপনাদের অবশ্যই দিতে থাকবো। এবং আপনারা নিয়মিত এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জিআই এবং জি বাংলা, আমাদের দুটি চ্যানেল জিআই এবং জি বাংলা, আমাদের ইউটিউব চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আপনারা কমেন্ট, লাইক, কমেন্ট করে আপনাদের মতামতগুলো দেবেন এবং আমাদের বলার মধ্যে যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী দিনে আমাদের এই ভুলগুলো সংশোধন করে দেবো। এবং আমার দেওয়া তথ্য, আমার নিজস্ব মন গড়া কোনো কথা নাই, পুরো তথ্য ওয়েবসাইট থেকে নেওয়া এবং দু হাজার একুশ এবং দু হাজার একুশ এবং দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের যে ভোটার লিস্ট, নির্বাচনের আগে সেই ভোটার লিস্ট অনুযায়ী ভোটারদের তথ্য এবং দু হাজার একুশ জনগণনা অনুযায়ী যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।